আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি বাংলাদেশের শেষ প্রান্তে কাপ্তাই লেকের পাশেই। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল যে টালিটিনগুলো থাকে জাপানি, ওই টালিটিনগুলো দিয়ে আমরা এখানে একটা কাজ করছি। তো যেখানে যে কাজটা করছি সেটা হলো আমি আপনাদের দেখাই। এখানে আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে পুরান টিন খুলছি। ওনাদের এই যে যে গটের মধ্যে টিন লাগানো হয়েছে, এই গটের এখানে পুরান টিন ছিল, পুরান ঢেউটিন ছিল। এই যে এখানে অনেকগুলা ঢেউটিন নিচে রাখা আছে, এই ঘরটার মধ্যে পুরান টিন ছিল। তো এই পুরান টিনগুলা খুলে আমাদের লোকগুলা জাপানি ডার্ক গ্রে কালারের যে ইন্ডাস্ট্রিয়াল যে টালিটিনটা পাওয়া যায়, সেই talitin দিয়ে আমরা এখানে এই ঘরটা তৈরি করছি। তো এখানে পাশাপাশি আরেকটা ঘর হবে, যেমন এটাও সেম কালার, একসঙ্গে আমরা সবগুলা মাল নিয়ে আসছি। এই ঘরটাও এখনো কাজ চলতেছে। যখন এটার কাজ চলমান মানে কমপ্লিট হবে, তখন হয়তো ভাই এরকম অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে আমাদের লোকগুলো এখানেও টিন লাগাবে, যার কারণে ওই টিনটাও আমরা একসঙ্গে নিয়ে আসছি। তো এখানে যে টিনগুলো ব্যবহার করা হয়েছে এটা ছিল আপনার জাপানি ব্র্যান্ডের, এবং পাশে ছিল ছিচল্লিশ ইঞ্চি, আর এটা থিকনেস ছিল জিরো পয়েন্ট পঞ্চান্ন এম এম। যাদের এই ধরনের মাল দরকার, যেমন মোটা ডার্ক গ্রে কালার বা লাইট গ্রে কালার, জাপানি, আপনি যে কোনো ব্র্যান্ডের মালের জন্য বা যে কোনো ব্র্যান্ডের থিকনেসের যে কোনো কালার, যে কোনো সাইজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে এই মালামালগুলো অর্ডার করে নিতে পারবেন। আমরা এখন আছি যেমন বাংলাদেশের শেষ প্রান্তে কাপ্তাই লেকের কাছে। আপনি যে কোনো জায়গায় অর্ডার করে নিতে পারেন। আপনি বাংলাদেশের ভিতরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো স্থান থেকে আপনি অর্ডার করে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে মালে অর্ডার করবেন ওই মালটা আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এখানে যে কাজটা করা হয়েছে এটা ছিল পুরান টিন খুলে যেহেতু করা হয়েছে, তবুও সেটা এল সিস্টেমে ছিল। এখানে ওনাদের রুম আছে দুইটা বড় বড় এবং ডাইনিং স্পেস আছে, এই পাশে আরেকটা রুম আছে, আমি যে রুমের উপরে দাঁড়ায় আছি। তো এই টিনগুলো এবং এই কাজগুলো যখন আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা করি, কাজের কোয়ালিটি, মালের কোয়ালিটি সবসময় আল্লাহর রহমতে ভালো রাখার চেষ্টা করি। এখানে দেখেন এল সিস্টেমের এখানে ওনারা হিটপ্রুফ ফোম দিয়ে তারপরে এই ইয়াটা রাখছে, যেখানে দিক দিয়ে পানিগুলো খুব সহজেই নামতে পারে। তো আপনাদের যাদের এই ধরনের এল সিস্টেম হোক বা you system হোক বা মণিপুরি চাল হোক, যে কোনো চাল যে কোনো ডিজাইনের অর্ডার করলে বা মালের জন্য অর্ডার করবেন বা আমাদের দক্ষ মিস্ত্রিদের কাজগুলো করাবেন, তখন আমরা এই কাজগুলো কোয়ালিটি করে দিতে পারবো। তো এখানে আমরা যে টিনটা ব্যবহার করছি এটা নিচে ডাবল বাবলের হিটপ্রুফ ফোমগুলো ব্যবহার করা হয়েছে, যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়। কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা যায় এখন প্রচুর গরম, যে কোনো জায়গায় আপনার বাড়িতে ঘরে টিন লাগালে কিন্তু গরম লাগে। আর এই গরম লাগা থেকে আপনি নিয়ন্ত্রণ করতে গেলে বা গরম লাগা থেকে বাঁচতে গেলে আপনি অবশ্যই হিটপ্রুফ ফোম ব্যবহার করবেন। আর যে যদি ভালো কোয়ালিটির মালামাল লাগান সেক্ষেত্রে ভালো কোয়ালিটির হিটপ্রুফ ফোম ব্যবহার করবেন। এখানে দেখেন যে আমাদের যে talitin ব্যবহার করেছে এবং টুয়াগুলো ব্যবহার করছে, এখানে টুয়াটা ছিল ষোলো ইঞ্চি। আমরা সাধারণত যে ইয়া টালিটিনগুলো ব্যবহার করি ওটা টুয়া থাকে হলো আপনার তেরো ইঞ্চির, এখানে টুয়াটা হলো ষোলো ইঞ্চির। আপনি চাইলে তেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি বা বিশ ইঞ্চির মধ্যে এই মালগুলো অর্ডার করে নিতে পারেন। এখানে দেখেন কিছু মালের কাটা টুকরা বেরিয়েছে, যেগুলো অনেক সময় অস্টিচ হয় বা অনেক মালগুলা নষ্ট হয়। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপনাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে মাপ নিয়ে তারপর আমাদের কাছে অর্ডার করবেন। অর্ডার করলে আমরা ওই অনুযায়ী মালামাল দিব এবং সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। তো এখানে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ মানে পঞ্চান্ন এমএম এর যে টালিটিনটা লাগানো হয়েছে, এটার জন্য ভালো কোয়ালিটির মাল দিচ্ছি। যেমন জাপানি মালগুলো দিচ্ছি ডার্ক গ্রে কালারের, আপনি স্ক্রুগুলোও ভালো দিচ্ছে। কারণ আমরা আমাদের মিস্ত্রি যখন কাজ করে বা আমাদের মিস্ত্রির মাধ্যমে আমরা যখন কাজগুলো করাই, কাজের কোয়ালিটি মালের কোয়ালিটি অবশ্যই ভালো রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে আপনি যখন আমাদের কাছ থেকে মাল নেবেন তখন আমরা ওইভাবেই চিন্তা করি যাতে মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি ভালো থাকে। আর আপনি যদি দূর দূরান্ত থেকে না আসতে পারেন সেক্ষেত্রে অর্ডার করবেন আর ঠিকানা দিবেন, ওই ঠিকানা আমরা মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে যেহেতু ডাবল বাবল ফোম ব্যবহার করেছে, ওটা ছিল সিক্স মিলি, আর এটার সঙ্গে মালটা ছিল পঞ্চান্ন মিলি এবং ফোম, স্ক্রু, টেপ, টুয়া এভরিথিং সবকিছু মিলে ওই ঘর, পুরান ঘর এবং নতুন ঘর মিলে ওনার এখানে প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের মালামাল উনি আনছে। এই পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের মালামালের ক্ষেত্রে অ্যাঙ্গেল লাগানো এবং মিস্ত্রি কস্ট সহ ওনার প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার মতো খরচ হবে। যদিও এখানে ওনারা একটা ফ্লোর করে রাখছে, এটা ডুপ্লেক্স টাইপের করছে, এটার উপরে এখন আরেকটা চাল করতেছে, রুম করতেছে। এই রুমের উপরে যায় ওনারা অ্যাঙ্গেল শেড দিয়ে তারপর আরেকটা চাল করবে। আর এই সৌন্দর্যের জন্য আপনি যদি চান, আপনার মনে যদি এরকম তৈরি হয় যে না আপনি ইয়া বাড়ির উপরে দুই দুইটা বেডরুম করবেন বা চারটে বেডরুম করবেন বা নতুন করে একটা talitin লাগাইবেন, সেক্ষেত্রেই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই কাজগুলো আমাদের মিস্ত্রি দিয়ে করায় নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যাদের এই ধরনের মাল দরকার বা কাজের জন্য দক্ষ মিস্ত্রি দরকার, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসে আসলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. এখানে আসলে আপনি সব ধরনের মালামাল দেখে অর্ডার করে নিতে পারবেন। আর যদি না আসেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো।